এটা কি ভাবা যায়? স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ তিন ঘন্টা যাবত ধরে। আজ আমাদের সাধারণ পাবলিকদের কোনো নিরাপত্তা নেই। ভাই, আমাদের মা বোনের আজ নিরাপত্তা নাই, তারা রাস্তাঘাটে ঠিক মতন বের হতে পারছে না। আমার ভাইয়ের ঢাকা থেকে ছিনতাই করে টাকাগুলি সব নিয়ে গেছে। আমার এক বোনের খুলনা শিববাড়ির মোড়ে বসে ছিনতাই করে হাত থেকে মোবাইল নিয়ে গেছে। কিভাবে মানুষ বাঁচবে, কিভাবে মানুষ চলবে? মানুষের এখন ঘর থেকে বের হওয়ার পরেই অস্থিরতা মনের ভিতর কাজ করতেছে। কখন ছিনতাইকারী আসে, কখন ধর্ষণকারী আসে, কখন ডাকাতরা আসে। ভাই, আমরা তো এরকম সময় চাই নাই, আমরা এরকম দেশ চাই নাই। আমরা চেয়েছি যে দেশে থাকবে না কোনো মারামারি, হানাহানি, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, এগুলো থাকবে না। আজকের দেখতেছি ভাই, ঘর থেকে বের হওয়ার পরপরই সব এইভাবে কার্যকলাপগুলো চলতেছে। আল্লাহর হস্তে এগুলো দেখার ব্যবস্থা করেন, আল্লাহর হস্তে এই মানুষগুলোরে একটু বাঁচানোর চেষ্টা করেন।